আন্দোলনের পোলাহান আছে, লোক আছে, কিনা দে।
গোস্ত রান্না করব। গরু গোস্ত রান্না করার জন্য যে মশলা আমি কষিয়ে নিচ্ছি, এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। 5 কেজি গরু গোস্ত এনেছিল, 1 কেজির মতন রেখে দিয়েছি, আর 4 কেজি এখন রান্না করব। আজকে দুপুরের জন্য গরু গোস্ত রান্না করেছি। গরু গোস্তটা আমি বেশি করে রান্না করেছি, এখানে 4 কেজি গরু গোস্ত রান্না করেছি। আর বেশি করে রান্না করলে কিন্তু গরু গোস্তটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে আছে বেগুন ভাজা, ভাত রান্না করেছি, আর এখানে মাছের ডাল রান্না করেছি। মাছের ডালটা কিন্তু গরুর গোস্ত দিয়ে খেতে বেশি ভালো লাগে। এই আর কি আজকে দুপুরে রান্না করলাম, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। আর আমার হাতে যে একবার গরু গোস্ত খাবে আবারও খেতে চাবে, এত সুন্দর রান্নাটা হয়। আমার সবচেয়ে ভালো লাগে গরু গোস্তটা রান্না করতে। আর গরু গোস্তটা রান্নাটাও অনেক বেশি সুন্দর হয়, আমার খেতেও অনেকটা ভালো লাগে। দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। গরু গোস্তটা মজা হয়েছে না? অনেক মজা হয়েছে কিন্তু, একবার দেখেন গরু গোস্তর মতন হয়েছে।